বাগাতিপাড়ায় BAUET ক্যাম্পাসে স্কলারশিপ অ্যাওয়ার্ডিং অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বাগাতিপাড়ার BAUET থেকে পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ার কাদিরাবাদে Bangladesh Army University of Engineering and Technology scholarship awarding অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বুধবার উনিশে ফেব্রুয়ারি আইকিউএসসি এর উদ্যোগে ফিউচার নেশন এর সহযোগিতায় ইউএনডিপির অর্থায়নে বিশ্ববিদ্যালয়ে স্কাইলাইট হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অনুষদের dean professor doctor Mohammad Nurul Islam.
তো এই দুটার মাধ্যমেই তো আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। আমরা যে Sustainable development goal যেটাকে অ্যাচিভ করতে চাই,
BAUET থেকে প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন ডেপুটি রেজিস্ট্রার এবং পাবলিক রিলেশনস অফিসার মোহাম্মদ আশরাফুল ইসলাম। অনুষ্ঠানে বাউয়েটের আইকিউএসি এর অতিরিক্ত পরিচালক ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হামিদুর রহমানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন আইকিউএসি এর পরিচালক এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ গোলাম সরোয়ার ভূঁইয়া এবং রাজশাহী রিজিওনাল স্কিল হাবের ফ্যাসিলিটেটর সৌমিত্র কুমার বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আইন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রক্টর ও সিই বিভাগের সহযোগী অধ্যাপক ইঞ্জিনিয়ার ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান, বিভাগীয় প্রধানগণ, ডেপুটি রেজিস্ট্রার একাডেমিক, শিক্ষক মণ্ডলী এবং সংশ্লিষ্ট শিক্ষার্থীবৃন্দ। উক্ত কোর্সে তিনশো শিক্ষার্থী নিবন্ধনের মাধ্যমে অংশগ্রহণ করছে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অর্জনের লক্ষ্যে শিক্ষার্থীরা এর মাধ্যমে ব্যবসা ও সামাজিক ইংলিশ স্কিলস এবং ফ্রন্টিয়ার টেকনোলজি স্কিলস অর্জনের সুযোগ পাবে। অনলাইন ভিত্তিক ছয় মাস মেয়াদী এই কোর্স সফলভাবে সমাপ্তির পর সকল অংশগ্রহণকারী শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হবে।
তো এই দুটার মাধ্যমেই তো আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। আমরা যে
Shila Akter, desk report, Channel A News.
তো এই দুটার মাধ্যমেই তো আমাদেরকে ইমপ্রুভ করতে হবে। আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেটাকে অ্যাচিভ করতে চাই, তো এটার সঙ্গে আমাদের ইউনিভার্সিটি মটো বলি আর উদ্দেশ্যে বলি বেশ মিল খায় আর কি। তো সেই।
কোলাবোরেশন রিগার্ডিং আমাদের যে দুইটা program, business and social skill ইংলিশের উপরে, হচ্ছে আমাদের ফ্রন্টিয়ার টেকনোলজি, মূলত এটা IT based, এই দুইটা স্কিল। এছাড়াও আরও কিছু কোর্স ইউএনডিপি বিভিন্ন জায়গায় অফার করছে, ইতিমধ্যে আমি শুনেছি। তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ নামে একটা কোর্স তারা লঞ্চ করতে করেছে গত, তো এটা সুযোগ থাকলে আমরাও করতাম। তো আমি অলরেডি ওনাকে রিকোয়েস্ট করেছি যে আমাদের এখানে পর্যাপ্ত সাড়া পাওয়া যাবে। তো আশা করছি যে আমরা খুব শীঘ্রই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা আমরা এখানে চালাতে পারবো। এটা আরও লম্বা সময়ের জন্য চলবে। তো এটা আমরা সব হেডদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে এটা যারা পোটেনশিয়াল ক্যান্ডিডেট, আমি সবাইকে অনুরোধ করব যে যেখানে একটু সময় দিয়ে এই কোর্সগুলি করার জন্য। এই কোর্সগুলি তোমাদের ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি। তো আমি আর কথা বাড়াবো না।